আমার ফ্যামিলি কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমি উঠে সকাল সকাল এনাদের দুজনকে আমি স্নান করিয়ে দিয়েছি। তো এনারা স্নান করে এখন দেখো শুয়ে আছে দুজনাই, দুজনাই কার্টুন দেখছে। তো চলো এখন আমিও স্নান করে আসি। স্নান করে এসে তারপরে এখান থেকে আমরা বেরোবো, দুটো নাগাদ বেরোবো। এতে এতে এতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। দুপুরে রান্না কি হবে?
মাংস করব, টক ডাল, আলু ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা।
হ্যাঁ, অনেক মেনু। সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো আমরা এখন দুপুরে খাওয়ার বন্দোবস্ত করছে মামি। তো এখানে বসে দেখো সবাই গল্পের আসর বসিয়েছে, গল্প।
এই দেখো, আমি গেছি গ্রামে,
দিদা ভাবছে কথা বলছি কার সাথে। এই দেখো বসো, গল্প হচ্ছে, গল্প।
ওই মাঠের মধ্যে দিয়ে বিলের মধ্যে। আমি বলি, কিরকম হলো? বলে আমার শাউরি, বাংলার শাউরি আছে। এইবার বারান্দায় দিল বসতে, যেই বসেছি না, বেতের বোনা এরকম বড় ধামা, ওই ধামায় এক ধামা মুড়ি আর এরকম বড় একটা পাটালি গুড় আমারে দিয়ে বললো বিয়াই খাও। আর আমি ওইখানে চিতে ধমাস করে শুয়ে পড়ি।
মুড়ি কিনে গল্প হচ্ছে।
কয় কি হলো? বলে ভূত। কয় কিরকম? বলো এক ধামা মুড়ি খাবো আমি, ভূত দেখেছি। আমার ভাগনা বলছে কি যে বাবা তোমরা শহরের মানুষ, দাও ধামাটা আমার কাছে দাও। ধামা ওর কাছে দিলাম, 5 মিনিট লাগলো না, এক ধামা খেয়ে ফেললো, গুঁড়ো খেয়ে ফেললো ধামা।
আমার শ্বশুরও তো সেই কথা আমার মা করছে না, আমার শ্বশুর এরম ছিল,
হ্যাঁ
এ কি মুড়ি কিনে গল্প হচ্ছে নাকি?
হ্যাঁ,
মুড়ির গল্প।
আর এরম ধামা ছিল আমাদের একটা, এরকম ছোট্ট একটা ধামা।
তুই কি
খাবা দাঁড়াও, আমি ভাত আনছি। বাবা কার্টুন দেখছি, ঠ্যাঙের পর ঠ্যাং তুলে দিয়ে সব। আর এটা তো হা হয়ে যাচ্ছে কার্টুন দেখতে দেখতে। এই মুখটা বন্ধ কর। দেখো কার্টুন দেখছে। বসে বসে দেখছিলাম আরাধ্যা দেখো ছাগল খাওয়াচ্ছে। চলো আরাধ্যার কাছে যাওয়া যাক, দেখাচ্ছি। দেখো ছাগল খাওয়াচ্ছে আরাধ্যা, পাতা টুকিয়ে টুকিয়ে ছাগলকে খাওয়াচ্ছে। সব কোথার থেকে পাতা কুড়াচ্ছে দেখো, খুঁজে বেড়াচ্ছে, পাতা হাঁটছে খুঁজছে আর এক একটা করে দিচ্ছে ছাগলকে। তুমি ছাগলটা খাওয়াচ্ছ? খাও, দড়িতে বেঁধে যেন পড়ে যায় না। এই পাতাগুলো খাচ্ছে ছাগল। না গুতাবে না, তুই পাতা দে।
দিয়ে এসে খাইনি মনে হয়।
ওই দা পাতা চাচ্ছে মাথা দিয়ে, তাড়াতাড়ি পাতা দে। হ্যাঁ বসবে না, তাও তুই ওই যে দিচ্ছিস না বলে ওর তর্স হয়নি।
হ্যালো,
পুজো হয় এইখানে দেখার মতন,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি ওই গোড়াটার কথা বলছি, ওই জায়গাটা তো গুড়িটা তো মোটা হওয়ার কথা না, সেইটাই হয় না নিশ্চয়।
আর হয় না, না।
আমার শাশুড়ি মা একটু আগেই বেরিয়ে যাবেন, উনি যাবেন হচ্ছে ওনার বোনের বাড়ি, তো একটু দরকার ছিল। এই শাড়িটা আমার মামার বাড়ির থেকে আমার শাশুড়ি মাকে দিয়েছেন, তো শাড়িটা আমি পছন্দ করে নিয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই বলো।
তুই আবার ওটা গালে দিচ্ছিস কেন? এই হুবলু, হুবলু, এই হুবলু, দেখ কি সুন্দর লাগছে তোকে। আহা কি সুন্দর লাগছে রে, একশোটা লিপস্টিক আছে আর একটা নেই,
ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
দেখতে পাচ্ছে না।
তবে তো দেখতে পাবে, এখানটা আসো। তোমরা দেখতে পাচ্ছ না, ওরা নাকি দেখতে পাচ্ছে না এখানে।
তো আমাদের এখন গোছানো হয়ে গেছে, আমরা এখন বেরোবো, আমরা এখন বাড়ির দিকে যাব সবাই। আমাদের গোছানো হয়ে গেছে, বৌদির গোছানো হয়ে গেছে, বাবান মাম সবাই কম বেশি গুছিয়ে ফেলেছি আমরা এখন। কালকে অনেক এনজয় করছি সবাই মিলে। মধু এবার টাটা দাও। তো আমাদের বোনাই ভিডিও কলে কথা বলছে, ভিডিও থেকেও টাটা দিচ্ছে। তো
ওই যে
ওনার একটা ইয়ে আছে, বউ আছে।
তোমরা খাতে বসেছো? আমরা বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আসলাম। মামা খেয়ে যাচ্ছে, খাও। ও আমি আসলাম। মধু আসলাম।
যাও যাও, দাদার কাছে যাও।
আয়শা যাস কেন মামরা জুতো পরা। ভাই তুমি যাবা?
এই
হ্যাঁ আমাদের বাড়ি গেলে ওই বিএসএফ দেখাতে নিয়ে যাবো। আমাদের ওখানে বিএসএফ আছে, আমাদের ওখানে বিএসএফ আছে, ক্যাম্প আছে, পুলিশ বর্ডার দেখাতে নিয়ে যাবো।
বিএসএফ বলতে? বিএসএফ বলতে মা কত এখন তো দিয়ে দিয়েছে, চাষ করা যায়।
চলে যাচ্ছি, যাবা? এই হুবলু দেখো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এই হুবলু কি খাচ্ছিস? হ্যাঁ
আমরা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে গেছিলো। তো আমরা আসতে আসতে এটা হচ্ছে নকপুলে যে কালীবাড়ি আছে সেই কালীবাড়ি, কিন্তু রাত হয়ে গেছিলো বলে আমি তোমাদের দেখাতে পারিনি। আমি ভেবেছিলাম ওটা আসার সময় আমি ভিডিও করে নিয়ে আসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।